বেচা বিক্রি বলেন। দেখতে পাচ্ছেন গরুটা, চাচ্ছেন কত? গরু কয়টা?
আজকে আছে বাবা পাঁচটা,
পাঁচটা। কোন পাঁচটা?
আটত্রিশ চল্লিশ হলে বিক্রি।
শুনলেন আপনারা, বেচা বিক্রি। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট সাত মাইল গরুরহাট। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে সাত মাইল পশুরহাটে, বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা। হাড্ডিসার গরুগুলো শুকনো গাভী, সিঙ্গেল বডি, ডবল বডির কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। কাকা ভালো আছেন? কয় দাঁত?
ও দাঁত সব হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন আট দাঁতের একটা গরু, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার বাংড়ি গরু। হ্যাঁ, শীতের ভিতরে এই গরুগুলো যখন আপনারা ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ চাওয়া, বেচা বিক্রি বলেন।
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। শুনলেন দর্শক, বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে গরুটা, বত্রিশ তেত্রিশ। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাঙড়ি গরু দর্শক, দেশি জাতের একটা গরু, দেখা দেখি চলতেছে। কাকা এটা দেশি তো? কেমন দেখছেন বাজার?
বাজার খারাপ না, ভালো।
ভালো। কোথা থেকে আসছেন?
এটা ঘোষতলা সোনাবাড়ি।
সাতক্ষীরার গরু। সাতক্ষীরার গরু দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া, বেচা বিক্রি চল্লিশ।
ওই চল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, চল্লিশ হলে বিক্রি হবে চল্লিশ। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক। সামনে কিছু দেখতে পাচ্ছেন দর্শক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে বাপ, ভালো ভালো, আল্লাহ রহমত।
শরীর কেমন? ভালো। কি অবস্থা বাজারের? সবই ভালো মাশাআল্লাহ। গরু কয়টা?
আজকে আছে বাবা পাঁচটা,
পাঁচটা। কোন পাঁচটা?
এই যে চারটে, একটা পাঁচটা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা পাঁচটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুহাটে, শার্শা থানা। আচ্ছা কাকা, এই যে প্রথমটা জাতে কি?
যাতে দেশি করাস
দেশি কুরাস। আপনারা শুনলেন দর্শক, দেশি কুরাস জাতের একটা গরু দেখতে পাচ্ছেন, বেশ লম্বা চম্বা আছে দর্শক, বড় আছে গরুটা। আচ্ছা কাকা চাচ্ছেন কত?
যাচ্ছে বাষট্টি, বেচা পঞ্চান্ন,
একদম পঞ্চান্ন। কয় দাঁত?
দাঁতে চারখান,
চারটা। আর এই যে এটা কয় দাঁত? দুই নম্বরটা সমান দাঁতের গরু দর্শক, সমান দাঁতের গরু।
এটা সমান।
এইটা পঞ্চান্ন হলে বিক্রি হবে, তাই তো? এইটা পঞ্চান্ন হলে বিক্রি হবে। আর এই যে সমান দাঁতের দুই নম্বরটা চাচ্ছেন কত?
যাচ্ছে পঁয়তাল্লিশ, বিক্রি বিয়াল্লিশ,
বিক্রি বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, বিক্রি বিয়াল্লিশ। গরুটা দেখতে পাচ্ছেন, বিক্রি বিয়াল্লিশ। কয় দাঁত?
সমান।
সমান দাঁত। তিন নম্বরটা
ও দাঁতে চারখান,
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁত। ওইটা চাচ্ছেন কত?
যাচ্ছি বিয়াল্লিশ, বিক্রি পঁয়ত্রিশ।
বিক্রি পঁয়ত্রিশ। আপনারা শুনলেন দর্শক, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে গরুটা, পঁয়ত্রিশ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নম্বর গরু, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। আর এই যে চার নম্বরটা কয় দাঁত?
চাচ্ছেন কত?
চাচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কয় দাঁত?
ও সমান
সমান দাঁতের গরু, আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের গরু বিয়াল্লিশ চাচ্ছে, বেচা বিক্রি
আটত্রিশ চল্লিশ হলে বিক্রি।
আটত্রিশ চল্লিশ। এখন একটা বিক্রি হয়নি?
না বাপ
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এটা সমান।
সমান।
না না, এটা দাঁতে নেই এখনো, এখনো দাঁতে নেই।
হ্যাঁ, এখনো দাঁতিনি, তাইলে এই অবস্থা কেন?
তাহলে ভেঙে গেছে।
যাই হোক, থাক থাক থাক, অনেক কষ্ট হচ্ছে, ও দাঁত দেখাচ্ছে না, ভেঙে উঠেছে, কেবল কেবল ভেঙে উঠছে। তাই এই অবস্থা কেন, এত শুকনো কেন?
ওই খাওয়াবি না,
তাহলে তো কেউ পালার জন্য নিতে পারবে, পালার জন্যই নেবে।
পালা জন্যই নেবে,
যাতে কি
যাতে ও খরচ বলে খরচ
করাজ গরু, শুনলেন দর্শক, কোরাজ গরু, আপনারা চাইলে পালার জন্য নিতে পারবেন গরুটা। আচ্ছা কাকা, এটা চাচ্ছেন কত?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। বিক্রি
ষাট আটষট্টি।
ষাট আটষট্টি। আপনারা শুনলেন দর্শক, ষাট আটষট্টি হলে বিক্রি হবে। টোটাল পাঁচটা গরু, তার মানে তিরিশ হাজার টাকায়ও আছে, চল্লিশ হাজার টাকায় আছে, পঞ্চাশ হাজার টাকায় আছে, তাই তো? সব ধরনের গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পাঁচটা গরু যশোর জেলার সাত মাইল গরুর হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভরপুর আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর আমদানি হয়েছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন একটু ভালো ফ্রেশ গরু দর্শক, সাত মাইল গরুর হাটে। কাকা কয় দাঁত? কাকা কয় দাঁত? চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের গরু, চার দাঁত। কাকা বাজার কেমন দেখছেন? ভালো। চাচ্ছেন কত? তিপ্পান্ন চাওয়া। শুনলেন আপনারা দর্শক, আর চার দাঁতের একটা গরু মাঝামাঝি অবস্থায় আছে, ভালো ফ্রেশ একটা গরু, হাড়ে মোটা, তিপ্পান্ন চাচ্ছেন, বেচা বিক্রি কত? পঞ্চাশ। শুনলেন, বলতেছে পঞ্চাশ হলে বিক্রি হবে, পঞ্চাশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, যশোর জেলা সাত মাইল গরুর হাট।